এই যে দেখুন, পৃথিবীর এক বিরল স্থান, মক্কা ও মদিনার পর ইসলামের তৃতীয় পবিত্রতম ভূমি, যেখান থেকে মেরাজের রাতে আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরোহণ করেছিলেন আরশের দিকে। আমি আপনাদের নিয়ে চলে এসেছি জেরুসালেমের সেই পবিত্র চত্বরে, যাকে আমরা জানি al-aqsa মসজিদ নামে। এই যে দেখুন, এই সেই স্বর্ণের ঝলমলে গম্বুজ, দূর থেকে যা পুরো শহরকে আলোকিত করে রাখে। এর ভেতরের স্থাপত্য শৈলী দেখলে চোখ ফেরাতে পারবেন না। এটি শুধু একটি স্থাপনা নয়, এটি সেই পাথরকে ধারণ করে আছে যা ছুঁয়ে আছে হাজারো নবী রাসূলের ইতিহাস। ইতিহাসের পাতায় এর আরেক নাম বাইতুল মুকাদ্দাস। এই বিশাল চত্বরটি হল al-aqsa মসজিদের পুরো এলাকা। চারদিকে দেখুন, কি দারুণ শান্তি! হাজারো বছরের পুরনো এই পাথরের প্রতিটি কোণায় লুকিয়ে আছে ইবাদতের সুবাস। এখানে কোনো তাড়াহুড়ো নেই, আছে শুধু প্রশান্তি। আমি হেঁটে চলেছি ইতিহাসের পথে। অনেকেই সোনালী গম্বুজকে al-aqsa মনে করেন, কিন্তু এই যে দেখুন, এই চত্বরের দক্ষিণ প্রান্তে অবস্থিত এই মসজিদটি হল মূল al-aqsa মসজিদ বা কিবলি মসজিদ। এর ভেতরে নামাজ পড়ার সুযোগ পাওয়া সত্যি এক পরম সৌভাগ্য। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মেরাজের রাতে এখানে সমস্ত নবীদের ইমামতি করেছিলেন। ভাবা যায়? এই দৃশ্যগুলো মন ছুঁয়ে যায়। পবিত্রতা, ইতিহাস আর ভালোবাসার এক মিলনস্থল এই al aqsa। এর প্রতিটি ইট সাক্ষ্য দিচ্ছে মুসলিম উম্মার এক গৌরবময় অতীতের। কাবা শরীফের মতো এই স্থানও আমাদের হৃদয়ের খুব কাছাকাছি। এখানে একবার নামাজ পড়লে কত সওয়াব জানেন? 500 গুণ। এই অনুভূতি সত্যিই ভাষায় প্রকাশ করার মতো নয়। আলহামদুলিল্লাহ, ইনশাআল্লাহ আপনারাও একদিন এই পবিত্র স্থানে আসতে পারবেন।
ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করুন।